Good evening. আজকে আপনাদেরকে আমার এখানে লোকাল একটা চিটিংয়ের ঘটনা হয়েছে সেটা বলছি। এখানে একটা ছেলে আছে টার্জেন শেখ, এর বাড়ি হচ্ছে দিঘুলিতে। এই ছেলেটা ক্রেডিট কার্ডে কাজ করতো। তো ক্রেডিট কার্ডে কাজ করার সুবাদে বেশ কিছু লোকের সঙ্গেও ক্রেডিট কার্ড করে দেওয়া আছে এবং তাদের সঙ্গে ফোন নম্বর এক্সচেঞ্জ আছে। আপনাদের অবগতির জন্য বলে আমি ভিডিওটা করতাম না, কিন্তু বিষয় হলো যে এই ছেলেটার যে কমপ্লেন্ট আমার কাছে এই মোটামুটি পনেরো দিনের মাথায় চারখানা কমপ্লেন্ট এসছে। আজকে চিটিং হয়েছে একজন টিচার গতকালকে। তো উনি কমপ্লেন্ট দিয়েছেন, ওনার ক্রেডিট কার্ডের নামের স্পেলিংটা ভুল ছিল। তো ওনাকে বলেছে যে স্যার আপনার কাছে একটা ওটিপি যাবে, ওটা আমাকে বলে দিন, আমি আপনার নামটা ঠিক করে দিচ্ছি। তো যেই ওটিপিটা বলেছে আট হাজার টাকা কেটে গেছে। ফার্দার আবার যখন বলেছে যে মাস্টারকে ফোন করেছে, আরে তুমি তো বললে ওটিপি বলে দিতে আমার নাম ঠিক করে দেবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে আমার অ্যাকাউন্ট থেকে টাকা গেছে। ও তাই স্যার ভুল হয়ে গেছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি, টাকাটা রিটার্ন হয়ে যাবে, আপনার এটাই করে যাবে, আমি ফার্দার একটা আমি ওটিপি পাঠাচ্ছি, ওটা আমাকে বলুন। আবার একটা ওটিপি পাঠিয়েছে, আবার বলেছে, এবার চল্লিশ হাজার টাকা চলে গেছে। তো এই যে একজন টিচার, এ এ কি হয়েছে, এই যে মানসিকভাবে যে আঘাতটা পেয়েছে, যে এই ছেলেটা পরিচিত ছেলে, ওকে বিশ্বাস করে আমি এই ওটিপিটা বললাম, আমার পরিচিত ছেলে, তারপর বাড়িতে গেছে, বাবা বলেছে আমি ছেলে সম্বন্ধে জানি না, ও আপনারা বলেছে আপনি বুঝে করুন, ছেলে আমার সাথে কোনো যোগাযোগ নেই, আমি ছেলে কোনো দায় দায়িত্ব নিতে পারবো না। এই রকম ঘটনা আরও তিনখানা আমার কাছে এসছে, ওই একই লোকে করেছে, টার্জেনি। একজনের কাছ থেকে ওই ক্রেডিট কার্ডের ক্রেডেন্সিয়াল বাড়িয়ে দেবে বলে ওর কাছ থেকে নিয়েছে আপনার তিরানব্বই হাজার সাতশো সাঁইত্রিশ টাকা। আচ্ছা, আর একটা ছেলে এসছে যার মোবাইল ফোন বুক করেছে, তারপরে বলেছে আমি আপনাকে টাকা পাঠিয়ে দিচ্ছি, তার নিয়ে নিয়েছে পঞ্চান্ন হাজার নশো চোদ্দো টাকা। আর একটা ছেলে এসছে, এ এই এইরকমই বলেছে যে ওই ক্রেডেন্সিয়াল বাড়িয়ে দেবে বলে, এর কাছ থেকেও আপনার এর কাছ থেকেও নিয়ে নিয়েছে প্রায় আশি হাজার টাকা। তো কত সস্তা বিজনেস, কত সস্তা বিজনেস। তো যাই হোক, আমি যেটা বুঝেছি ক্রেডেন্সিয়াল বাড়ানোর জন্য ব্যাংকের সঙ্গে কথা বলে যেটুকু আমি বুঝলাম সেটুকু হচ্ছে ব্যাংক আপনার ক্যাটাগরি ঠিক করে দেবে, আপনি ক্রেডেন্সিয়াল কত পাবেন, মানে আপনার ক্রেডিট কার্ডের লিমিট কী হবে, সেই লিমিট এক্সটেনশন করবে আপনার ক্যাটাগরির উপরে। আপনার যদি পার মান্থ পঁচিশ হাজার টাকা হয়, আপনার নাম হবে সিলভার ক্যাটাগরির আপনি কাস্টমার আছেন। পঞ্চাশ হাজার টাকা হলে পরে মান্থলি সেটা হচ্ছে গোল্ডেন ক্যাটাগরির আপনি আছেন। আর যদি এক লাখ টাকা হয় তাহলে আপনি ডায়মন্ড ক্যাটাগরি আছেন, আর অ্যাবাভ এক লাখ হলে আপনি প্ল্যাটিনাম ক্যাটাগরির আছেন। আপনার যদি ক্রেডিট কার্ডের লিমিট বাড়ে তাহলে আপনাকে মেল আসবে অফিসিয়ালি, আপনি উত্তর দেবেন, আপনার ক্রাইটেরিয়া ফুলফিল হলে আপনার ক্রেডিট কার্ডের যে লিমিট আছে ওটা বেড়ে যাবে।
তো যাই হোক, আজকে এইটাই আপনাদেরকে বলতে চাইছি যে এইরকম লোভের চক্করে পা দেবেন না। লোকাল ছেলেটা একের পর এক চিট করে যাচ্ছে, সেই জন্য আপনাদের সাবধান করলাম। যে সমস্ত লোকের কাছে ভিডিওটা পড়বে যাবে বা যারা জানবেন এই টার্জেন সম্বন্ধে, ওর চক্করে একদম পা দেবেন না। এই রকম টার্জেন এলাকায় ভুরি ভুরি আছে। আপনাদেরকে বলে দিচ্ছি, ক্রেডিট কার্ডের ক্রেডেন্সিয়াল বাড়ানো বা লিমিট বাড়ানোর যে সিস্টেম আছে, ব্যাংক আপনাদেরকে অফিসিয়াল মেল করবে এবং সেই মেলের মাধ্যমে আপনার উত্তর দিয়ে দেবেন, আপনি এলিজিবল হলে আপনার লিমিট বেড়ে যাবে। তো সবাইকে thank you. এরকম লোভে পড়ে আপনারা ঠকে যাবেন না, ঠকলে আপনার মানসিকভাবে আপনি প্রচুর ক্ষতিগ্রস্ত হবেন। আলটিমেট চিটার কখন ধরা পড়বে, কখন নিয়ে আসতে পারবো, আদৌ টাকা রিকভারি হবে কিনা, ব্যাংকের অ্যাকাউন্টে কিছুই থাকে না। বাবা তো অলরেডি বলে দিচ্ছে আমার সঙ্গে সম্পর্ক নেই, দেখা যাবে এখানে ত্যায্য পুত্রও করে দিল। তো কিছুই লাস্টে মানে রেজাল্ট পাওয়া খুব কঠিন আছে, আমার এটাই বক্তব্য, রেজাল্ট পাওয়া খুব কঠিন আছে। তো সাবধানে থাকবেন, এটাই হচ্ছে রেমেডি। Thank you.